কিরে যাবি নাকি?
আমাকে বলছেন?
হ্যাঁ তোকেই তো বলছি, যাবি নাকি?
যাবো মানে কোথায়?
কোথায় যাবি মানে আমাদের সাথে যাবি, বাসায় যাবি। আরে চল চল, মজা হবে, মজা মাস্তি হবে, চল।
মামা মালটা কিন্তু সেই লয়া ল।
আরে ন্যাকামি করিস না, টাকা পাবি, চল।
টাকা দিবেন মানে?
এমন ন্যাকামি করতেছিস মনে হয় কিছুই বুঝিস না। কিরে নতুন নাকি?
আরে যা, 10 দিয়ে দিব।
10,000?
ভেবে দেখ, এক রাতের জন্য 10,000।
না মানে বলছিলাম আমি যাইনি কখনো, আমি সরি, আমি যাবো না।
এক রাতের জন্য 10,000 টাকা, সাথে দুইটা সুন্দরী নারী, সাথে লাল পানির ব্যবস্থা আছে। তোর রাতটা না আজকে রঙিন করে দিব, চল।
আরে শোন না, তুই কি দামাদামি করতেছিস? দেখ না মালটা কত কড়া, আরো 5 বাড়িয়ে দে, সমস্যা কি?
হ্যাঁ অবশ্য এমন কড়া জিনিসে 5,000 টাকা বাড়াই দিলে আহামরি ক্ষতি হবে না। চল 15 দিব।
15,000 টাকা?
হ্যাঁ হ্যাঁ। আরে এত ন্যাকামি করিস না, এই তো। আরে আয় না।
আচ্ছা ঠিক আছে
তাহলে ওঠ। কিরে অভ্যাস আছে নাকি?
না মানে ওইভাবে চলে না।
আমার এখানে যারা আসে তারা কেউ না খেয়ে বেরোতে পারে না। আমার এখানে আসলে তো খেতেই হবে। একটা কাজ কর, তুই আজ থেকে শুরু কর।
ঠিক আছে।
Cheers.
আমাদের প্রতিদিন একটা একটা করে নতুন নতুন লাগে। তুই যেমন ঝাক্কাস, ঠিক এমন ঝাক্কাস লাগে।
আচ্ছা, বলছিলাম যে আপনি প্রতিদিন নতুন নতুন ছেলে পান আর সবাই আসে?
কেন আসবে না? সে আসলে টাকা পাচ্ছে, আমাদের মতো দুইটা সুন্দরী হট মেয়ে পাচ্ছে, কেন আসবে না? আর যদি আসতে না চায়, ছলে বলে কৌশলে এখানে নিয়ে আসি, আনার পর পুরা খালাস করে দিই।
এই যেটা আসে সবসময় তুই আগে সেটা নিয়ে নে, আমাকে কি একটু আগে দেওয়া যায় না?
আরে তুই তো জানোস, যে মালটা আমার ভালো লাগে সে মালটাকে আমি খাই, তার আগে কেউ নিতে পারে না। সো তুইও পারবি না।
না মানে বলছিলাম যে আপনি বলছিলেন যে কেউ না আসলে তাকে, এটার মানে বুঝলাম না।
যা, তুই বুঝবি না, কিন্তু তোরে ভালো লাগছে, তুই ভয় পাস না, তোরে কিছু করবো না।
তাহলে তো আপনাদের অনেক ক্ষমতা, অনেক সাহস, এগুলো তো কোনো ব্যাপারই না। আর আপনাদের যদি কোনো সাহায্য লাগে, আমার এক ফ্রেন্ড আছে পুলিশে, আপনারাও সাহায্য নিতে পারেন, ও আপনাদের মানে প্রবলেমগুলো সলভ করে দিবে।
পুলিশ পুলিশ এই পকেটে থাকে, পয়সা দিলে আমাদের সব সমস্যা সমাধান করে দেয়। আর যদি কেউ আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়ায়, তাদেরকে আমরা উপরে পাঠিয়ে দিই। আরে এই তো কিছুদিন আগে হৃদয় নামে এক পুলিশ বেশি উঠছিল, পাখনা দুটো ছেটে পুরা মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে। তুই ভয় পাস না, তোরে তো বললাম তোরে ভালো লাগছে, তোরে কিছু করবো না। আর তাছাড়া তুই তো এই লাইনে নতুন, তুই আমাদের কোনো ক্ষতি করতে পারবি না।
তার মানে আমাদের কাছে, আমাদের থানায় তোদের বিরুদ্ধে যে ইনফরমেশন ছিল সেটা একেবারে সত্য। আর তোদের মতোই এরকম দুটো অপরাধীকে ধরার জন্য আমি এই থানায় জয়েন করেছি।
জয়েন করেছিস মানে? তুই কে? তোর পরিচয় কি?
আমি এই থানার নতুন ইন্সপেক্টর কাইয়ুম।
কি?
জি, আমি এই থানায় গতকাল জয়েন করি। আর গতকাল জয়েন করেই আমার কাছে ইনফরমেশন আছে যে এই এলাকায় দুটো মেয়ে প্রতিনিয়ত ছেলেদেরকে ধরে এনে তাদের খেয়াল খুশি মতো এনজয় করছে। আর যদি কেউ তাদের কথা না শোনে তাদেরকে পৃথিবী থেকে সরিয়ে দিচ্ছে। এমনকি পুলিশ অফিসার হত্যার ইনফরমেশন পুলিশের কাছে আছে, কিন্তু কোনো প্রমাণ ছিল না বিধায় তোদেরকে ধরতে পারছিলাম না। আর আজকে হাতে নাতে প্রমাণ পাওয়ার জন্য আমি ওইখানে ছদ্মবেশে তোদেরকে ধরার জন্য অপেক্ষা করছিলাম, আর পাখি নিজেই উড়ে খাঁচায় ধরা দিয়েছে।
তুই পুলিশ হয়েছিস তো কি হয়েছে? তোর কাছে কি কোনো প্রমাণ আছে নাকি? তুই না খেলতে একটু ভুল করে ফেলেছিস, আর প্রমাণ ছাড়া না তুই আমাদের কিচ্ছু করতে পারবি না।
আচ্ছা, তোরা কি ভাবিস বলতো, পুলিশ বোকা? হ্যাঁ, পুলিশকে তোরা এতই বোকা ভাবিস? পুলিশ যখন কোনো অপারেশনে আসে তারা সকল প্রস্তুতি নিয়ে তারপর আসে। ঠিক আমিও তেমনি সকল প্রস্তুতি নিয়ে এসেছি। আর বলি না প্রমাণের কথা, এতক্ষণ তোরা দুজনের মুখেই নিজেদের অপরাধের স্বীকারোক্তি দিচ্ছিলি, আর তোদের সকল স্বীকারোক্তি এই ফোনের অডিও রেকর্ডিংটা চালু ছিল, সম্পূর্ণ রেকর্ড হয়ে গেছে। আর এই প্রমাণ আমি আদালতে পেশ করব। আদালতের আইন অনুযায়ী তোদের ব্যবস্থা নেবে। আর হ্যাঁ, এরকম বাড়াবাড়ি করার চেষ্টা করিস না, এর ফল ভালো হবে না কিন্তু।
কি কি বললি? আদালতে যাবি প্রমাণ নিয়ে? তুই যদি হেঁটে আদালতে যেতেই না পারিস, তুই প্রমাণটা দিবি কিভাবে? কারণ তুই তো এখান থেকে বেরোতেই পারবি না।
তোরা না খুবই বোকা। আমি যখন অপারেশনে এসেছি তখন পুরো টিম নিয়ে এসেছি। এই তো দরজার বাইরেই পুলিশ দাঁড়িয়ে আছে। আমার একটা অর্ডারে তারা এখানে চলে আসবে তোদেরকে ধরতে। তাই বলছি, বেশি বাড়াবাড়ি না করে পুলিশের হাতের গুলি খেয়ে মরার থেকে কিছুদিনের জন্য আদালতের আইনি ব্যবস্থায় বেঁচে থাকা অনেক ভালো।
আচ্ছা শুনেন স্যার, কত লাগবে?
এই তোর কি ভাবিস, সব পুলিশ কি টাকার কাছে বিক্রি হয়ে যায়? না, এই সমাজে এখনো অনেক ভালো পুলিশ আছে, আর ভালো পুলিশ আছে বলেই এখনো সমাজের মানুষগুলো স্বস্তিতে দিন কাটাতে পারছে। বুঝতে পারছিস? অফিসার, সবাই মহিলা কনস্টেবলগুলো নিয়ে ভিতরে চলে আসো। অপরাধী ধরা পড়ে গেছে, জেলের ভাত খাবার জন্য প্রস্তুতি নিন।
হ্যাঁ, এখন আমাদের কি হবে রে? কি আর হবে, আমাদের জালে আমরাই ফেসে গেছি।